আমরা অনেকেই জানি না ইফতারের সময় কোন দোয়াটা পাঠ করতে হবে। প্রচলিত আমাদের যে দোয়াগুলো আছে আসলে এগুলো কোনো হাদিস সম্মত নয়। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন তখন এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো জাহাবাল কম্মাতু ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। খুবই ছোট দোয়া, পড়েন আমার সাথে সাথে একবার পড়েন। জাহাবাল কম্মাতু ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস হচ্ছে এইটা। তাছাড়া নাসাই শরীফের চারশো আটাত্তর নম্বর হাদিস, এটি সহিহ হাদিস। এই দোয়াটা শুধুমাত্র ইফতারে পড়েন, এই দোয়াটা পড়ে ইফতার করেন। এটার অর্থটাকে একটু শোনেন। তৃষ্ণা নিবারণ হয়েছে, রগ পেশিগুলো ভিজেছে এবং সোয়াব সাব্যস্ত হয়েছে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে ইফতারের পরিপূর্ণ দোয়া, সঠিক দোয়া। আপনারা শুধু এই দোয়াটাই বেশি বেশি পড়ার চেষ্টা করেন ইফতারের সময়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।